আজকে আমাদের নাইট অফিসার হীরেন দেববর্মার কাছে একটি গোপন সূত্রের ভিত্তিতে খবর আসে আগরতলার দিক থেকে একটি গাড়ি যার নাম্বার টি আর জিরো ওয়ান বিবি জিরো ফাইভ সিক্স টু মারুতি সুজুকি কিছু গাজা নিয়ে আমাদের আমতলি হয়ে মধুপুরের দিকে যাবে এই খবর পাওয়া মাত্র উনি ভোরবেলা একটি অ্যাম্বুসে বসেন আমাদের পেট্রোল পাম্পের কাছাকাছি কিন্তু কোনো না কোনোভাবে গাড়িটা সেখান থেকে ছুটে আসে তখন আমরা পিছু দাওয়া করি এবং ওএনজিসি গেটের সামনে আসা মাত্র এই গাড়িটা আরেকটা গাড়ির সাথে সংঘর্ষ হয় এবং আমরা গাড়িটাকে সাথে সাথে ডিটেক্ট করি এবং গাড়িটাকে চেক করার পর আমরা টোটাল পাঁচটি বস্তার মধ্যে নব্বই কেজি গাঁজা পাই এবং ড্রাইভার সমেত গাঁজা নিয়ে আমরা টানাতে আসি সমস্ত প্রোসিডিউর মেনটেন করার